সহায়তা করার জন্য আমরা নিত্যানন্দ বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেত্রী সুভাষ বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বন্দে মাতরম। শহীদ তোমাদের ভুলছি না, শহীদ তোমাদের ভুলছি না। বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন, আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করুন, আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস নেতাজি সুভাষচন্দ্র বসু কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি মহাত্মা গান্ধী কি মহাত্মা গান্ধী কি ক্ষুদিরাম বসু কি ক্ষুদিরাম বসু কি বিনয় বাদল দীনেশ কি বিনয় বাদল দীনেশ কি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন। জয়, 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 জয়। এবং বীর শহীদদের প্রতীকে আমরা পুষ্পস্তবক দেওয়ার জন্য।
জাতীয় সঙ্গীত, জাতীয়।